আনন্দরত্ন একাডেমির ইউটিউব চ্যানেলে আর একবার সকলকে স্বাগত জানাই এবং দু হাজার পঁচিশকে টার্গেট করে আমরা যে প্রস্তুতি পর্ব শুরু করেছি সেখানে আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করব আর্থকোয়েক। তোমাদের এক্সামের নিরিখে কোন বেসিক ধারণাটা দরকার তারই সাপেক্ষে ধীরে ধীরে আমি আলোচনা এগিয়ে নিয়ে যাব। সবার আগে দেখো সরাসরি আলোচনায় আর্থকোয়েক কাকে বলে। খুব সহজে যদি বলি তাহলে এখানে আমরা কি বলবো, shaking of earth surface, shaking of earth surface due to energy release in earth crust. এই যে আর্থ সারফেসের ঝাঁকুনি কি কারণে আর্থ ক্রাস্টের মধ্যে এনার্জি রিলিজ হচ্ছে আর সেই এনার্জিটাই ওয়েভ ফর্মে এসে আর্থ সারফেসে ধাক্কা দেবে। এবার এই যে ওয়েভ, এটাকে আমরা বলি সিসমিক ওয়েভ। এবার এই যে আমাদের আর্থ সারফেসে যে ঝাঁকুনিটা হচ্ছে বা আর্থকোয়েক হচ্ছে, সেই আর্থকোয়েকের ইন্টেন্সিটি, আর্থকোয়েকের ম্যাগনিটিউড কী হবে সেটা ডিপেন্ড করে দুটো বিষয়ের উপরে। সেটা হচ্ছে how much energy release, সেটা একটা ফ্যাক্টর, আর দ্বিতীয় এই যে যেখানে এনার্জি রিলিজ হলো সেই পয়েন্টটাকে বলা হয়ে থাকে ফোকাস বা হাইপোসেন্টার। আর এই হাইপোসেন্টার থেকে সোজা আর্থ সারফেসের যে একেবারে মেন পয়েন্ট, একদম আর্থ সারফেসের ওপরের পয়েন্ট, সেইটাকেই বলা হয় এপিসেন্টার। তো এই সারফেস থেকে বেসিক্যালি হাইপোসেন্টারের ডিস্টেন্সটা কতটা বা এনার্জি রিলিজ যেখানে হয়েছে সেখান থেকে সারফেসের ডিস্টেন্সটা ম্যাটার করে আর্থকোয়েকের ইন্টেন্সিটি, আর্থকোয়েকের ম্যাগনিটিউড কী হবে সেই বিষয়ের উপরে। দেখো ম্যাগনিটিউড এবং ইন্টেন্সিটির মধ্যে পার্থক্যটা কি? ম্যাগনিটিউড মানে হচ্ছে পাওয়ার বলছি, পাওয়ার পাওয়ার মিনস আমরা কি বলছি, এনার্জি পার সেকেন্ড, সেটাকে পাওয়ার বলা হয়। ইন্টেন্সিটি কি? এনার্জি পার এরিয়া। এই দুটো পার্থক্য আমাদের সবার আগে ক্লিয়ার করে নিতে হয়। তবে দেখো সিম্পলি প্রথমে তাহলে ডেফিনেশন আমরা ক্লিয়ার করলাম এবং সেখান থেকে এই যে ছবিটা যদি দেখো, দেখো গ্রিন যে পার্টটাকে সেটাকে আর্থ সারফেস দেখানো হয়েছে, আর তার নিচের অংশে এই যে বডি, এটাকে আর্থ ক্রাস্টের ইনার পার্ট বলছি আমরা। তো এখান থেকে ডেফিনেশন হলো এবং ডেফিনেশন থেকে একটা কনক্লুশন পেলাম যে আর্থকোয়েকের ইন্টেন্সিটি বা আর্থকোয়েকের যে ম্যাগনিটিউড সেটা ডিপেন্ড করে বেসিক্যালি দুটো বিষয়ের উপরে। তার মধ্যে একটা বললাম distance between focus and surface, আর সেকেন্ডটা বললাম how much energy release. এই দুটো পয়েন্ট। এবার নেক্সট দেখো, এই যে পরের পয়েন্ট আমাদের প্রশ্ন থাকে এখানে যে এনার্জি রিলিজ কেন হয় বা এনার্জি ফর্মটা আর্থ ক্রাস্টে কীভাবে হচ্ছে। সেখানে আমরা সবাই জানি যে ভূমিকম্পের কারণ পড়ি আমরা, তো সেই এনার্জি রিলিজটা হয় প্লেট টেকটনিক থিওরি অনুযায়ী আমরা সবাই জানি, প্লেট টেকটনিক থিওরিতে অলরেডি পড়েছি যে আমরা আমাদের যে আর্থ ক্রাস্ট থেকে দুশো কিলোমিটার গভীরে গেলে পরে আমরা সবাই জানি যে ছটা প্লেটের উপর পৃথিবী রয়েছে এবং সেই প্লেটগুলি সবসময় সঞ্চারণশীল, গতিশীল অবস্থায় রয়েছে, যার সাপেক্ষে এই যে দুটো, যেহেতু গতিশীলতা থেকে কাইনেটিক এনার্জি বা সেখানে এনার্জি ফর্ম হয়, এবার দুটো প্লেট যখন পাশাপাশি আসে সেখান থেকে প্রেশার ফিল হয়, অনেক সময় ধাক্কাও লাগে, যারই সাপেক্ষে আমরা বা কাছাকাছি এলেও যে চাপ সৃষ্টি হয় তার ফলে ভূমিখণ্ড উঁচু হয়ে যাবে। তো এরই এই যে ধাক্কা যখন লাগছে তখন শেকিং হচ্ছে বলছি আমরা। তো একটা হচ্ছে প্লেট টেকটনিক একটা ইস্যু বা পাত সঞ্চারণ বা প্লেট যে মুভমেন্ট হয় সেই মুভমেন্ট একটা পার্ট। সেকেন্ড হচ্ছে ভলক্যানোস বা ভলকানিক ইরাপশন একটা কারণ, ল্যান্ডস্লাইড একটা কারণ, এবং তার সঙ্গে আমরা কারণ ধরে নেব ম্যানমেড যে ইরাপশনও করা হয় বা এক্সপ্লয়েশন করা হয় সেটা হচ্ছে আরেকটা কারণ। এবার এই যে যখন আমরা এই আর্থকোয়েক পড়ব, সেই আর্থকোয়েকে আমরা দু রকমের বেসিক্যালি প্রথমে যদি ক্যাটাগরি ভাগ করি তাহলে দু রকমের ওয়েভ ফরমেশন, বডি ওয়েভ মানে এই ইনার অফ the earth ক্রাস্টের মধ্যেই সার্কুলেট হচ্ছে, তো বডি ওয়েভ বলা হয়, আর সারফেসের ওপরে আলটিমেটলি প্রবাহিত হচ্ছে সেখানেও সেটাকে সারফেস ওয়েভ বলছি, সেটারও দুটো টাইপ হয়। তাহলে বডি ওয়েভের যে দুটো type, primary wave, secondary wave বলা হয়, আর সারফেস ওয়েভেরও দুটো টাইপ আমরা পড়ি, রিলে ওয়েভ আর একটা হচ্ছে লাভ ওয়েভ। মনে রাখতে হবে সারফেস ওয়েভকে বেসিক্যালি এল ওয়েভ বলা হয়ে থাকে। তো এইবার এইখানে বিষয় হচ্ছে প্রথম আমরা একটু জেনে নেব যে কেন এত ডিফারেন্ট টাইপের যে ওয়েভ ফরমেশন হচ্ছে, সেই ওয়েভ ফরমেশন কেন হয়। তাহলে এখানে ওয়েভ ফরমেশন কেন হয়? এই যে যেখানে এনার্জি রিলিজ হলো এখান থেকে ডিফারেন্ট লেয়ার ট্রাভেল করে, এটা একটা কারণ। দ্বিতীয়, এই যে লেয়ারের মধ্যে আলটিমেটলি যে মেটেরিয়ালগুলি রয়েছে, অর্থাৎ রকিং যে লেয়ার রয়েছে, রকের যে লেয়ারগুলি রয়েছে, সেই লেয়ারগুলির ডেন্সিটি আলাদা, তাদের স্টিফনেস আলাদা। ইভেন এই যে যে ওয়েভের ফরমেশন হলো সেই ওয়েভেরও নির্দিষ্ট ক্যারেক্টারিস্টিক রয়েছে সেটা। আর দ্বিতীয়টা হচ্ছে ডিস্টেন্স, এই যে সারফেস থেকে যেখানে এনার্জি রিলিজ হচ্ছে সেই ডিস্টেন্স একটা ম্যাটার করে। তো এগুলি basically factor different type of wave ফরমেশনের জন্য আর্থকোয়েকের। এবার দেখো আমরা এখান থেকে চলে আসি আমরা যে এই যে ওয়েভ কনসেপ্টে আমরা কি পেলাম যে সিসমিক ওয়েভ প্রাইমারিলি দুটো ভাগে ভাগ করি আমরা। Number one that is body wave, R number two হচ্ছে সারফেস ওয়েভ বা এল ওয়েভ। তো বডি ওয়েভ বলতে এই যে ইনার অফ the earth বা আমার আর্থ ক্রাস্টের মধ্যে প্রবাহিত হচ্ছে, সেখানে প্রাইমারি ওয়েভ। তারপর কিছুক্ষণ আগে একটা জিনিস বলেছিলাম যে এই যে আমাদের ফোকাস, ফোকাস থেকে এই ওয়েভ যখন ট্রাভেল করছে তখন এইখান থেকে একদম খুব স্পিডে হাই ভেলোসিটিতে আর্থ সারফেসকে সারফেসে গিয়ে ধাক্কা দিচ্ছে এবং বলে না একদম খুব সোজা ভাষায় যে জাস্ট একটু নাড়িয়ে দিয়ে বেরিয়ে গেল। তো এই হাই স্পিডে বা গ্রেটেস্ট ভেলোসিটিতে বা আমরা বলতে পারি যে সবথেকে ফ্রিকোয়েন্সি যার বেশি সে সবার আগে গিয়ে আর্থ সারফেসে পৌঁছালো এবং এই কারণেই সবার আগে রিক্টার স্কেলে এই প্রাইমারি ওয়েভটাই ধরা পড়ে, যদিও কম ক্ষতিকারক, কারণ এই যে কি বললাম ঝনঝনাট দেকর নিকল গই। তো বেসিক্যালি এই প্রাইমারি ওয়েভের ক্যারেক্টারিস্টিক্সগুলো একে একে ক্লিয়ার করার চেষ্টা করছি। তাহলে প্রাইমারি ওয়েভ বেসিক্যালি আমরা জানলাম যে সরাসরি সবার আগে হাইয়েস্ট যে ভেলোসিটি বা গ্রেটেস্ট ভেলোসিটি বা সবচেয়ে বেশি গতিবেগে আর্থ সারফেসকে গিয়ে ধাক্কা দিচ্ছে এবং ধাক্কা দিয়ে বেরিয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে, এবং এই কারণে রিক্টার স্কেলে সবার আগে রিড হয় হচ্ছে এই প্রাইমারি ওয়েভের। এবং এর যে ফ্রিকোয়েন্সির মাত্রা বললাম সেটা হচ্ছে এয়ার মিডিয়ামে যদি ধরি আমরা তাহলে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড এয়ার, আমরা সবাই জানি যেরকম সাউন্ড ট্রাভেল করে পড়েছি আমরা, তো ঠিক একই রকমভাবে এখানে যদি গ্রানাইটে মেজার করা হয় তাহলে পাঁচ হাজার পাঁচশো মিটার পার সেকেন্ডের ফ্রিকোয়েন্সি মাত্রা। তো স্বাভাবিকভাবেই এই যে প্রাইমারি ওয়েভ, তাহলে এই প্রাইমারি ওয়েভ একটু আগে যেরকম বললাম সাউন্ড ওয়েভের মতো, তাহলে প্রাইমারি ওয়েভ বেসিক্যালি অল মিডিয়ামে ট্রাভেল করতে পারে, সব মিডিয়ামের মধ্যে দিয়ে ট্রাভেল করতে পারে, যারই সাপেক্ষে প্রাইমারি ওয়েভকে আমরা বলছি লঙ্গিটিউডিনাল ওয়েভ। তাহলে লঙ্গিটিউডিনাল ওয়েভ সব মাধ্যমের মধ্যে দিয়ে ট্রাভেল করতে পারে। তো these are the features যেগুলো তোমাদেরকে বেসিক্যালি সুন্দরভাবে মনে রাখতে হবে। রইল সেকেন্ডারি ওয়েভ। সেকেন্ডারি ওয়েভকে শেক ওয়েভ বলা হয়ে থাকে। ইনি হেলে দুলে হেলে দুলে আসছেন এবং এই এটা হচ্ছে সেকেন্ডারি ওয়েভ হচ্ছে ট্রান্সভার্স ওয়েভ। এবার দেখো ট্রান্সভার্স ওয়েভের বৈশিষ্ট্য কি। ট্রান্সভার্স ওয়েভ আমরা ফিজিক্স যদি পড়ি সেখানে লাইট চ্যাপ্টার পড়বে, সেখানে ওয়েভ আসবে, ওয়েভের নির্দিষ্ট আর একটা চ্যাপ্টার রয়েছে। তাহলে এই ট্রান্সভার্স ওয়েভ বেসিক্যালি আমরা সলিডের মধ্যে দিয়ে কেবলমাত্র ট্রাভেল করতে পারে। আমরা ট্রান্সভার্স ওয়েভ এবং লঙ্গিটিউডিনাল ওয়েভের যে বেসিক কনসেপ্ট পড়েছি, সবাই পড়ি একই উদাহরণ দিয়ে, যে সবাই আমরা সাপোজ দশজন আমরা প্রত্যেকের কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছি, সবাই সবার কাঁধে হাত দিয়ে, পেছনের জনকে যদি আমরা ঠেলা মারি, কেউ একজন হয়তো ফোর্স ক্রিয়েট করলাম, তাহলে সবাই কী হবে ব্যাক অ্যান্ড ফোর্থ একটা মুভ করবে। তার মানে আমি একটা জায়গায় ফোর্স দিলাম, কিন্তু সেই ফোর্সটা এরপরে আলটিমেটলি এই যে ওয়েভ হিসেবে সামনে ট্রাভেল করতে শুরু করছে। কার কারণে? এই আমরা যারা দাঁড়িয়ে রয়েছে আমাদেরকে পার্টিকেল ধরে নিতে পারো, তাহলে পার্টিকেল মোশনটা হচ্ছে back and forth, back and forth particle motion হচ্ছে, আর তারই সাপেক্ষে ওই ওয়েভের প্রপাগেশনটা সামনে হচ্ছে। তো এখানে ওই জন্য দেওয়া থাকে যে লঙ্গিটিউডিনাল ওয়েভে wave propagation is parallel to the particle movement বলা হয়ে থাকে, আর ট্রান্সভার্স ওয়েভের ক্ষেত্রে আমরা ঠিক একটা অন্য উদাহরণ নিতে পারি। ওই একই দশজন দেখা গেল আমরা প্রত্যেকের ঘাড়ে ঘাড়ে হাত দিয়ে সোজা দাঁড়িয়ে আছি, তাহলে কেউ যদি আমরা বেন্ড হয়ে যাই, বসে পড়ি আর তারপর উঠে পড়লাম, অটোমেটিক্যালি প্রত্যেকেরই ওই আলটিমেটলি বাধ্য হবে তারাও, যদি শক্ত করে আমরা ধরে থাকি। তাহলে এখানে আমি একটা জায়গায় ফোর্স ক্রিয়েট করলাম আপ অ্যান্ড ডাউন, আর তারপরে আলটিমেটলি ওই মিডিয়ামের বা পার্টিকেলগুলির আপ অ্যান্ড ডাউনের মাধ্যমে ওয়েভ প্রপাগেট করতে শুরু করলো, ট্রাভেল করতে শুরু করলো। এবং এই কারণে এখানে বলা হয় যে পার্টিকেল মোশনটা কি হচ্ছে, আপ অ্যান্ড ডাউন হচ্ছে, আর তারই সাপেক্ষে ওয়েভ ট্রাভেল করছে। এইখানে ট্রান্সভার্স ওয়েভের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে wave propagation is perpendicular to the particle motion বলা হয়ে থাকে। তবে এই যে ট্রান্সভার্স ওয়েভ যখন পড়ছি, তাহলে ট্রান্সভার্স ওয়েভে আমাদের মনে রাখতে হয় যে basically transverse wave can travel only in solid medium, solid মিডিয়ামের মধ্যে দিয়েই কেবলমাত্র ট্রাভেল করতে পারে। তো এই যে দুটো আমরা ট্রান্সভার্স ওয়েভ, ওই জন্য এখানে সেকেন্ডারি ওয়েভ, তার মানে ট্রান্সভার্স ওয়েভ এখানে আমাদের কেন পড়ছি, এর ক্যারেক্টারিস্টিক্স এটাই যে সেকেন্ডারি ওয়েভ অনেক সময় আমার আর্থ সারফেসে নাও পৌঁছাতে পারে, যদি দেখা যায় মাঝখানে ওই আর্থ ক্রাস্টের যে বিভিন্ন লেয়ার, সেই লেয়ারের মাঝখানে কোনো একটা পার্টে দেখা গেল লিকুইড মিডিয়াম রয়েছে বা এয়ার মিডিয়াম বা গ্যাসিয়াস মিডিয়াম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই যে সেকেন্ডারি ওয়েভ সে কিন্তু আর্থ সারফেস পর্যন্ত পৌঁছাবেই না। তো এখানে এইটুকুই আমাদের এখান থেকে সুন্দরভাবে মনে রাখার জন্য। তাহলে কম্পারেটিভলি প্রাইমারি ওয়েভের থেকে ভেলোসিটি সেকেন্ডারি ওয়েভের কম, ওকে, ফ্রিকোয়েন্সিও কম, কিন্তু তারও থেকে স্লো বেগে যে এখানে এইবার চলে আসি আমরা সারফেস ওয়েভ। বডি ওয়েভ যেগুলি রয়েছে সেই বডি ওয়েভগুলি যখনই সারফেস লেয়ারের কন্ট্যাক্টে আসে তখনই এদের ক্যারেক্টারিস্টিক্সের চেঞ্জেস হয়ে যায় এবং তুলনামূলক এগুলি আরও বেশি সর্পিল বেগে প্রবাহিত হতে পারে এবং মোস্ট ডিস্ট্রাকটিভ হয়ে থাকে এই সারফেস ওয়েভ। এবং তারই যদি দুটো ক্যাটাগরি দেখি তাহলে রিলে ওয়েভ এবং লাভ ওয়েভ, এই দুটো পার্ট রয়েছে। দেখো ছবিতে হিসেবে তোমাদের রয়েছে, এটা খুব বেশি পরীক্ষা নিরীক্ষা তোমরা যদি দেখো তাহলে কোশ্চেন কী কী আসে। কোশ্চেন আমাদের প্রথম কনসেপ্টে থাকবে এই যে ম্যাগনিটিউড আর ইন্টেন্সিটি কোন বিষয়গুলোর উপর ডিপেন্ড করে, এনার্জি রিলিজ কোন কোন কারণে হয়ে থাকে আর্থ ক্রাস্টের মধ্যে, এই ওয়েভের ফরমেশনগুলি আলাদা আলাদা ওয়েভের ফরমেশন কেন হয়, এগুলো দিয়ে কনসেপচুয়াল কোশ্চেন থাকছে। আর ডিরেক্ট কোশ্চেন দেওয়া থাকলে তোমাদের বেশিরভাগ সময় পরীক্ষায় দেখতে পাবে যে কোন এর মধ্যে কোনগুলি কোনগুলি সব কোনটি সব থেকে বেশি ক্ষতিকারক, ভূমিকম্প যখন হয় কোন ওয়েভ সব থেকে বেশি ধ্বংসাত্মক হয়, এটা থাকছে। তারপরে চলে আসবে কনসেপচুয়াল কোশ্চেন, যেখানে এই যে প্রাইমারি ওয়েভের যে সমস্ত ক্যারেক্টারিস্টিক্সগুলি আমি বললাম এবং সেটা আমাদের ফিজিক্সের ওয়েভের ওই লঙ্গিটিউডিনাল ওয়েভের যে ফিচার্সগুলি রয়েছে সেই ফিচার্সগুলির সঙ্গে ম্যাচ করে চলতে হয়। সেই কারণে আমরা বললাম প্রাইমারি ওয়েভ ফাস্টেস্ট ভেলোসিটিতে গিয়ে পৌঁছায়। কনক্লুশন কীভাবে, তার মানে এর স্পিড যখনই বেশি হবে, হাই স্পিড বা ভেলোসিটি হচ্ছে, তখন তার ফ্রিকোয়েন্সিও বেশি থাকছে, তার মানে অটোমেটিক্যালি পাচ্ছি। আর যখনই ফ্রিকোয়েন্সি বেশি হচ্ছে তখন আমরা বলি যে এর যে ওয়েভ লেন্থ এই ওয়েভলেন্থটা কম হয়ে থাকে, শর্ট ওয়েভলেন্থ হয়ে থাকে, ওই জন্য কম্পারেটিভলি আলোচনায় তোমাদের যেতে হবে। রিক্টার স্কেলে এ সব থেকে সবার আগে ধরা পড়ে। ওকে, তাড়াতাড়ি চলে যায়, ওই জন্য বলো একটু আগে বললাম যে হঠাৎ করে রেইজ হলো, একদম জাস্ট নাড়িয়ে দিয়ে বেরিয়ে চলে গেল, তাহলে ক্ষতি খুব একটা বেশি করে না। তবে এটাই আমরা এখানে পড়ছি যে বেসিক্যালি যে প্রথম সবার আগে পৌঁছায়, সব মাধ্যমে ট্রাভেল করতে পারে, it's a longitudinal wave. এইভাবে প্রশ্ন তোমাদের থাকবে, সায়েন্সের দিক থেকে একসঙ্গে ম্যাচ করিয়ে কোশ্চেন থাকে, এই যে ওয়েভ লেন্থ শর্ট হবে, তো এর থেকে আবার এ যেহেতু কম ভেলোসিটিতে রয়েছে, তাহলে দেখা গেলো এর ওয়েভ লেন্থটা এর থেকে তুলনামূলক বড় হবে। এইভাবে আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন থাকবে। সব থেকে ডিস্ট্রাকটিভ কী পেলাম? সব থেকে ডিস্ট্রাকটিভ হচ্ছে সারফেস ওয়েভ, বা আরও যদি গভীরে প্রশ্ন দেয় তোমাদের তাহলে এই অপশানগুলি থাকবে। ওকে, ছবি অনুযায়ী যদি যাই তাহলে দেখো এই যে প্রাইমারি ওয়েভ, সেকেন্ডারি ওয়েভ, এবং ওই যে ওটা মনে রাখতে হয় যে ওয়েভ প্রপাগেশন, এইখানে প্রাইমারি ওয়েভের ক্ষেত্রে আমরা কি পাবো? Wave propagation is parallel to the vertical motion. Okay, secondary ওয়েভে আমরা কি পেলাম? Wave propagation basically perpendicular to the particle motion. এই দুটোকে মনে রাখতে হয়। এবার নেক্সট চলে আসি, দেখো তোমাদের এখানে উদাহরণ হিসাবে যে রিলে ওয়েভ, রিলে ওয়েভে কি হয়? শিয়ারিং, আর্থ শিয়ারিং, শুধু এই দুটো পয়েন্ট মনে রাখলেই হবে তোমাদের। রিলে ওয়েভে আর্থ শিয়ারিং যে হচ্ছে সেখানে হরাইজন্টাল ভার্টিক্যাল দুটোরই শিয়ারিং হয়ে থাকে ঝাঁকুনির সময়, আর এখানে লাভ ওয়েভে শুধুমাত্র হরাইজন্টাল শিয়ারিং হয়ে থাকে। এই পার্থক্যগুলো আমাদের মনে রাখতে হয়। ফাইনালি এই যে আর্থকোয়েক পড়ছি সেই আর্থকোয়েকে আমাদের বেসিক্যালি আর্থকোয়েক মেজার যে পার্ট সেইটা পড়তে হয়। সেখানে আমরা পাবো সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ বেসিক্যালি এই সিসমোগ্রাফ যন্ত্রে আমরা আর্থকোয়েকের যে অরিজিন বা এপিসেন্টার এবং একই সঙ্গে source, type, direction of wave এইগুলি সম্পর্কে জানা যায়। আর রইল রিক্টার স্কেল। রিক্টার স্কেলে যে বললাম ম্যাগনিটিউড, প্রথমেই বলে বলে দিয়েছি ম্যাগনিটিউড কি, ম্যাগনিটিউড অফ the বা পাওয়ার অফ the earthquake ধরা পড়ে। তোমরা সবাই জিরো থেকে দশ পর্যন্ত মান দেওয়া থাকে, তার মধ্যে দেওয়া হয়, এবং সেটা যখনই সাত আট হয়ে যায় তখন সেটা ধ্বংসাত্মক হয়ে যায়। এর নিরিখে আলটিমেটলি একটা আইডিয়া করা যায় যে কোন ভূমিকম্প কতটা ধ্বংসাত্মক। আর এদিকে মার্কালি স্কেলে হচ্ছে বেসিক্যালি ইন্টেন্সিটি ডিটেক্ট করা হয়, এক থেকে বারো পর্যন্ত থাকে। তো এই হচ্ছে তোমাদের বেসিক্যালি এখান থেকে মূল পড়ার বিষয় আর্থকোয়েক আলোচনা। তো আমরা এই যতটুকু আলোচনা করলাম সেটাকে যদি খুব সুন্দরভাবে একটু তোমরা নোট ডাউন করে নাও, কিন্তু খুব সিনসিয়ারলি এই জায়গাটায় পড়তে হয় যে সবগুলি এই ওয়েবগুলি ওয়েবগুলি হচ্ছে বেসিক্যালি আমাদের মেকানিক্যাল ওয়েভ, নন মেকানিক্যাল ওয়েভের যে টাইপ ফিজিক্সে পড়েছি সেই কনসেপ্টের সঙ্গে খুব রিলেটেড, এবং সেইগুলিকে ম্যাচ করে করে মাথার মধ্যে ধাতস্থ করাতে হবে। যাই হোক, এইভাবে পড়ো। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।